যারা কক্সবাজার গিয়েছেন নিশ্চয়ই এই জায়গাটি সম্পর্কে আপনারা পরিচিত, এবং কক্সবাজার যারা বেড়াতে গেছেন এবং এই জায়গাটিতে যারা যান নাই তারা একটু অপূর্ণতায় ভুগছেন। অবশ্যই এই জায়গাটি বেড়াতে যাবেন, খুব চমৎকার একটি জায়গা, খুবই চমৎকার একটি জায়গা, যে জায়গাটি ফিশ ওয়ার্ল্ড নামে পরিচিত। এবং সমুদ্রের তলদেশে যত প্রজাতির মাছ আছে সেই মাছগুলো আসলেও এই ফিশ ওয়ার্ল্ডে দেখা যায়। বিশাল আকৃতির এক অ্যাকোয়ারিয়াম, এই অ্যাকোয়ারিয়ামের ভিতরে সমস্ত প্রজাতির মাছ আছে, যে মাছগুলো আসলেই চমৎকার, দেখতেও চমৎকার। শুধু গ্লাস দিয়ে ঢাকনা দেওয়া আছে এবং হাত দিয়ে মনে হয় যে হাত দিয়ে স্পর্শ করা যাচ্ছে, এমন সব দৃশ্য। আসলে বারবার ইচ্ছা হয় যে মাছগুলো একটু ছুঁয়ে দেখি। এবং বিশাল আকৃতির দেহের মাছগুলোও এখানে রয়েছে, যে মাছগুলো আসলেও আমরা কখনোই বাস্তবে দেখি নাই। আসলে এই ফিশ ওয়ার্ল্ড অ্যাকোয়ারিয়ামের মাধ্যমে সেই মাছগুলো আমাদের দেখে দেখার সৌভাগ্য হয়েছে। ধন্যবাদ সকলকে।